আপনার নাম?
মুরারি দেবনাথ।
আপনার বাড়ি?
বাড়ি দোলবাড়ি।
আপনি কি করেন?
আগে মুড়ি কাজ করতাম, অন কাজ করি না, শারীরিক অসুস্থ। কি হয়েছে, ওই আমার ওয়াইফের।
ওয়াইফের নাম?
স্বপ্না দেবনাথ। তার ইয়েতে পেটে জল জমছে। আগেও চিকিৎসা করে আসি চেন্নাই থেকে। এই টমটম রয়ে গেছে আমাদেরকে আগে।
টমটম বলতে অভিজিৎ দে?
অভিজিৎ দে, বাবার নাম ভোলা দে, বাড়ি আনন্দপাড়া।
কি করে?
এই করে, এরপর এই বাজারে দোকান আছে।
ওষুধের দোকান? তো কবে লইয়া গেছে আপনারে?
আমরা নিচে এই মঙ্গলবারে। এই
মঙ্গলবারে কটার সময় গেছে সাবরুম থেকে?
সামনের দিকে আমরা 1টার সময় গেছি।
দুপুরবেলা?
দুপুর 1টা। মানে বিমানবন্দর রওনা দিছি।
ও, কোন কোন ইয়াতে উঠছেন আপনারা?
আগরতলা বিমান।
আগরতলা বিমান, কোন বিমান? ইন্ডিগো?
ইন্ডিগো।
তো এখান থেকে নামিয়া কলকাতা এয়ারপোর্টে কতক্ষণ ছিলেন?
2 ঘন্টা ছিলাম।
2 ঘন্টা।
এরপরে কিতা হয়েছে, আমরা তো প্লেনের ভিতরে ঢুকে গেছি, আমরা বডি পাস করে ঢুকেছি। আমরা যথারীতি বয়ে গেছি, কোমরে বেল্টও লাগাইছি। প্রায় 10টা।
তখন বিমান উড়ে যাবে ওই টাইমে?
তখন বিমান উড়াল দেবে এই টাইমে।
ওই টাইমে কি হয়েছে?
এই টাইমে এই আমাদের পাশে বসা থাকা অভিজিৎ দেরে ডাকাইছে।
মানে আপনার সাথে ছিল?
আমার সাথে ছিল।
আপনাদেরকে নিয়ে যাচ্ছিল এ?
আমরাকে নিয়ে হলে আমরা সাথে সিটে বসে আছিল।
এরপর?
এরপরে বাইরে পুলিশ, তাদের একজন প্লেনের কর্মচারী, কর্তব্যরত কর্মচারী দিয়ে ডাকাইছে অভিজিৎ দেরে। তো অভিজিৎ দে বাইরে আসে, আয়ার পরে তো যথারীতি পুলিশে তাদের জিজ্ঞাসা করতেছে। এরপরে আবার আমরা পাশে আছি, আমাদেরকে ডাকাইছে পুলিশে তার সাথে। আমরা বাইরে আছি, মানে বিমানের বাইরে উঠে আসি। উঠে আসি দেখলাম যে এই পুলিশ কি তার লগে কি হয়েছে কি না হয়েছে আমরা জানি না। তারা ধরছে, জিজ্ঞাসাবাদ করে ধরছে।
এরপরে আপনারা চেন্নাই যাওয়া হয়নি?
যাওয়া হয়নি।
অভিজিৎ দে'কে পুলিশ নিয়ে গেছে?
নিয়ে গেছে।
কোন থানার পুলিশ বা কি কোন ব্রাঞ্চ কিছু জানেন?
বিধাননগর থানার police, CBI branch.
CBI branch. তো আপনারা কি রিটার্ন কখন করলেন?
আমরা সারা রাত আমরা সেখানে বসে আছিলাম কলকাতা এয়ারপোর্টে। তখন আমরা এই পরদিন,
মানে কালকে, গতকালকে?
কালকে, গতকালকে পরদিন আমরা, তখন আমাদের ফ্লাইট ছিল ভোর 6টা, দেখা গেছে ভোর টাইম পাল্টাইয়া 12টা 45-এ তখন আমরা ফ্লাইটে আগরতলা আসি।
কোন ফ্লাইটে আইছেন আপনারা?
India Air Express.
মানে কেন এই টমটম মানে অভিজিৎকে নিয়ে গেল, এই ব্যাপারে কিছু জানেন কি?
আমি জানি না।
আপনাদেরকে সবসময় নিয়ে যেত?
আগেও নিয়ে গেছে।
তো ওর জন্য আপনারাও যাননি?
না।
আপনারা চলে আসলেন?
চলে আসছি।
পুলিশ আপনাদেরকে কি জিজ্ঞাসাবাদ করেছিল?
পুলিশে জিজ্ঞাসাবাদ করেছে, আমরা চলে যান ত্রিপুরাতে। আমরা আপনাদের প্লেনের টিকিট কাটিয়ে দিচ্ছি। তো কেটে দিচ্ছে, আমাদের লাগেজগুলিও ফিরিয়ে দিচ্ছে।
তো আপনারা গতকালকে রাত্রে চলে আসলেন?
ঘটনা হয়েছে, টমটমে আমি অসুস্থ, টমটমে আমারে সব সময় আজকে 3-4 বছর পর্যন্ত চেন্নাই লিয়ে যায় চিকিৎসা করে। তো এরপরে 15 দিন আগে আমরা চেন্নাই গেছি। চেন্নাই থেকে আসার যে সময় চলে আমু, তখন ডাক্তারে কইছে আমার পেটে জল জমতে পারে, 1.5 মাস বা 3 মাস পরে যোগাযোগ করবে। দেখি যথারীতি দেখি যে 15 দিন পরে আমার পেটে জল নামে গেছে। তো আমরা এখানে জল নামছে তো টমটম শিওর না, সাবরুম হাসপাতালে প্রীতম দের কাছে লইয়া যাইয়া টমটমে শিওর হয়েছে যে আমার পেটের মধ্যে জল জমছে। জমবার পরে যথারীতি কইছে যে, "কাকিমণি, তোমার পেটে জল জমছে, এটি বাইর করতে হইব, তোমরা কি এখন যাইবা না আরো কয়েকদিন পরে যাইবা?" তা আমি কইছি, এটা কোনো ভিত কিছু নাই। তো টমটমে কইছে যে, এটার কোনো সলিউশন এখানে নাই, ওষুধ খাইয়া কিছুদিন থাকতে পারবা, কিন্তু এটা যাইতেই হইব আগে পরে। তো আমি কইছি যে, তাইলে ওষুধ খাইয়া থাকার থেকে যাওয়াটা ভালো হইব, তো চলো আমরা যাই তাইলে। তো কইছে যে, আচ্ছা, তাহলে টাকা পয়সা রেডি করেন, যাবো।
কবে গিয়েছেন আপনারা?
আমরা গিয়েছি গত ইয়েবারে, মঙ্গলবারে, গত মঙ্গলবারে, মানে চেন্নাই রওনা দিছি। তো টমটমের টাকা দিছি অল্প, টিকিটের টাকা।
আপনারা কে কে গেছেন?
আমি, আমার হাজবেন্ড, টমটম।
তিনজন টমটমের সাথে নিয়ে গেছি, তো টমটম ছাড়া আমরা পাইতাম না, ডাক্তার সঙ্গে কথা হইতাম। তো তারপরে হের লইয়া আমরা গত মঙ্গলবারে সন্ধে 7টার ফ্লাইটে আগরতলা থেকে কলকাতা।
কলকাতা। কোন বিমান উঠেছিল আপনারা?
ইন্ডিগো বিমান।
ইন্ডিগো।
ইন্ডিগো। কলকাতা, কলকাতা এখানে 2 ঘন্টা রেস্ট, 2 ঘন্টা পরে 10টায় চেন্নাইয়ের ফ্লাইট। তো 10টার আগে তারা না, রাত্র 10টা।
সকাল 10টা? রাত্রি 10টা।
তারপরে হে আমরা 10টা বাজার আগে লোডিং দিছি, আমরা লোডে প্লেনে উঠছি, সবাই বইয়া টইয়া গেছি। 10টা বাজার বাজে প্লেন ছাড়বো, প্লেনের দরজা বন্ধ করবে, এমন টাইমে যাইয়া এই কলকাতার পুলিশ আটক।
কোন থানার পুলিশ কলকাতা?
কলকাতা, এটা আমি পুলিশের গায়ে দেখছি না, আমি কলকাতা যেখানে এই টিকিট কাটে ওখানে দেখছি, এই মানে বিধাননগর CIB branch, police branch.
তো আপনাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করছে?
না, আমাদের কিছু জিজ্ঞাসাবাদও নেই। আমরা কইছি, আমরা কইছি চেন্নাই যেতাম গা, আমরা কইছি আমরা চিনতাম না এছাড়া। তখন কইছে যে না, তারে আপনার লগে দিত না। এবং প্লাস তার সঙ্গে আমরারও নিত না থানা। আমরা হয় চেন্নাই যেতে হইব, নাইলে ব্যাক Tripura তে আইতে হইব।
তো আপনারা?
আমরা এখন চেন্নাই যাইয়া পাইতাম না, তাইলে ব্যাক Tripura। তখন তারারে কইছি আমি, পুলিশ তারারে কইছি, "স্যার, আমরা তো চেন্নাই যাইয়া চিনতাম না, আমরারে ব্যাক Tripura ত যামুগা, আমরারে প্লেনের টিকিট কাটটা দিয়া যান।"
তো লগে লগে আপনারা দুই
হ্যাঁ, লগে লগে না, এটির পরে এবারে তারা মিলিয়া সবাই টমটম সহ আমরা প্লেনের টিকিট কাটটা দিছি, Tripura র ব্যাক টিকিট কাটটা টাটটা আমরা এয়ারপোর্টে রাখিয়া তারা
তো আপনারা কালকে রাতে কটার সময় আইছেন? ছিলেন কালকে?
কাল air express.
Air India.
Air express. Air এক্সপ্রেসে 6:30টা টাইম আছিল। রাত্র 3টার সময় জানতে পারছি যে, যে টিকিট কাটে এয়ারপোর্টে, এর কাছে জানতে পারছি টাইমটা পাল্টে গেছে 12টা 45-এ। তো 12টা 45-এ আমরা কলকাতার তুন এয়ার এক্সপ্রেস দুপুরে।
দুপুরে, কালকে দুপুরে।
তারপরে আয় নামছি আগরতলা।
আর ওই অভিজিৎ দে টমটমকে?
অভিজিৎকে নিয়ে গেছে পুলিশ।
কি কাজে নিয়ে গেছে কিছু জানেন কি?
না, জিজ্ঞাসাবাদ করছি আমরা, স্যারে কিছু কইছে না, কইছে পরে বলবে, তাকে বলবে। ফ্লাইটের ভিতরে পুলিশ গেছে না, ওই ফ্লাইটের যে কিছু কর্মকর্তা আছে তারা নিজে ডাকিয়ে আনছে, ফ্লাইটের বাইরে ছিল পুলিশ। মানে ফ্লাইটের ভিতরে ঢুকছে না, বাইরে,
মানে চলতি, মানে বিমান উড়বে এই টাইমে, এই টাইমে ঘটনা।
বিমান হবে, উড়বে, উড়বে, দরজা বন্ধ করবে বিমানের, এই টাইমে ডাকিয়া লই আইছে। তো বিমানে উঠবার সময় টমটমের যখন যেতে দিচ্ছে না, বিমান ছেড়ে দিব, তখন কি এখন আমরারে ডাকি লইয়া আইছে, প্লেনের আর দুইজন লোক পাঠাইয়া আমরা দুজনের নামাই লইয়া চলে আইছি টমটমে। কারণ আমরা তো চেন্নাই যদি জায়গায় এয়ারপোর্ট প্লেন ছেড়া দিলে তো আমরা যাবো গা, গেলে তো হেন আমরা হারাই যাবো।
কি কাজে নিয়ে গেছে এখন তো কিছু জানেন না?
টমটমের কি কাজে নিয়েছে আমরা জানি না।